আমরা যে টপিকটা এখানে দেখব তার নাম হচ্ছে ব্যাংকিং কোণ। তো ব্যাংকিং কোণ কাকে বলে এটা বোঝার আগে আমরা বোঝার চেষ্টা করি যে ব্যাংকিং কোণটা কেন ব্যবহার করা হয়। ব্যাংকিং কোণটা ব্যবহারের মূল কারণ হইতেছে যাতে বাঁকা রাস্তায় গাড়ি বাঁক নেওয়ার সময় গাড়ি উল্টে না যায়। তো এখানে আমরা এই ছবিতে দেখতেছি একটা বাঁকা রাস্তা আছে, এই রাস্তাটাতে এই আমাদের এই গাড়িটা বাঁক নিতেছে। তো এই ক্ষেত্রে দেখা যায় যে এই আমরা যদি রাস্তার একটু আবারও আঁকাই, এই হচ্ছে ধরো রাস্তাটা, এই এই যে বাঁকের দেখো দুইটা প্রান্ত থাকে, এই প্রান্তটাকে বলা হয় ভিতরের প্রান্ত, আর অপর যে প্রান্ত ওইটাকে বলা হচ্ছে বাহিরের প্রান্ত। তো রাস্তার এই ভিতরের প্রান্ত থেকে বাইরের প্রান্তটা সামান্য পরিমাণ উঁচু থাকে। এই যে আমাদের ছবিটাতে দেখো ক্লিয়ারলি বোঝা যাইতেছে বাইরের প্রান্তটা একটু উঁচু এবং ভিতরের প্রান্তটাকে একটু নিচু। তো এই ভিতর প্রান্ত নিচু এবং বাইরের প্রান্ত উঁচু রাখার এই ঘটনাকে বলা হয় রাস্তার ব্যাংকিং অথবা ঢাল। এই ভিতরের প্রান্ত বরাবর তুমি যদি একটা অনুভূমিক রেখা টানো, এই রেখার সাথে মূলত রাস্তাটা যে কোণ তৈরি করে ওইটা হচ্ছে আমাদের ব্যাংকিং কোণ। আশা করি তোমরা ব্যাংকিং কোণের সংজ্ঞাটা হচ্ছে খুব ভালোভাবে বুঝতে পারছো। তো ব্যাংকিং কোণটা কোথায় কোথায় ব্যবহার করা হয় এখন আমাদের এটা একটু বোঝার চেষ্টা করি। ব্যাংকিং কোণটা মূলত ব্যবহার করা হয় রাস্তার বাঁকে, রেল লাইনের বাঁকে, বিমান যখন আমাদের বাঁক নেয় তখন, এবং রেসিং ট্র্যাকে এটা ইউজ করা হয়। তো এই ছবিটা এখন ধরো আমরা সূত্রগুলো ডেরিভেশন করি। এই যে ছবিটা আছে, এই ছবিটা যদি আমরা একটু ভালোভাবে 2D শেপে আঁকার চেষ্টা করি, আমাদের ম্যাথে তো 2D শেপে দিয়ে দিবে, তাহলে হচ্ছে তুমি যে এইরকম একটা বস্তু দেখতে পাবা। এইরকম একটা জায়গা দেখতে পাবা, যেটা হচ্ছে তোমার এইটা হচ্ছে তোমার রাস্তার প্রস্থটা, এই যে এই প্রান্তটা, এই রাস্তার প্রস্থটা আমরা ধরে নিলাম এই এক্স, আর এইটা হচ্ছে আমাদের ব্যাংকিং কোণ থিটা। আর আমরা কিন্তু এই প্রান্তটা বা এই নিচের অংশটা কিন্তু মূলত হচ্ছে দেখতে পাবো না, এইটাই দেখতে পাবো। এটাকে বলা হয় রাস্তার প্রস্থ বা প্রশস্ত। রাস্তার প্রস্থ দেখো, আর এইটা হচ্ছে আমাদের যে ভিতরের প্রান্ত ছিল, আর এটা হচ্ছে যে উপরের প্রান্ত, এই দুইটার মধ্যে একটা হাইট থাকে যেটাকে আমরা এইচ চিন্তা করলাম। দেখো এটা একটা মূলত আমাদের সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের দেখো এই কোণের সাপেক্ষে এটা হচ্ছে আমাদের লম্ব, আর এই এক্সটা হচ্ছে অতিভুজ। তো লম্ব আর অতিভুজ নিয়ে কার সম্পর্ক? লম্ব আর অতিভুজ নিয়ে হচ্ছে মূলত হচ্ছে সাইনের সম্পর্ক। তো এই ক্ষেত্রে আমরা খুব ইজিলি সাইন থিটা সমান লিখতে পারি এইচ ডিভাইড বাই এক্স। এটা হচ্ছে তোমার ব্যাংকিং কোণ নির্ণয়ের একটা সূত্র। তোমাদের ম্যাথের ক্ষেত্রে এই সূত্রটা লাগবে না যদিও, কিন্তু শিখে রাখো আর কি।
তো ব্যাংকিং কোণ নির্ণয়ের আরও একটা সূত্র আছে, যে সূত্রটা পড়ার জন্য আমাদের যে থিওরি লাগবে ওই থিওরি আমরা আপাতত শিখি নাই, তাই আমি তোমাদেরকে ডিরেক্টলি সূত্রটা লিখে দেবো। সূত্রটা হইতেছে tan theta সমান B square divide by R G. একটু পরিচয়টা দিয়ে নিই। যখন তোমার এই দেখো, আমি বাঁকটা একটু আবার রাখাই, এই হচ্ছে আমাদের রাস্তার বাঁকটা। দেখো এই বাঁকটা যদি তুমি পুরোপুরি কমপ্লিট করো, এটা অবশ্যই দেখো তো এটা একটা বৃত্ত তৈরি করে না? তো এই বৃত্ত যেহেতু এটা একটা বৃত্ত তৈরি করে, এই বৃত্তের কি আছে? অবশ্যই একটা ব্যাসার্ধ আছে। এই ব্যাসার্ধটা হচ্ছে আমাদের আর। এখানে আর এর পরিচয় কি? আর এর পরিচয় হচ্ছে আমাদের বাঁকের ব্যাসার্ধ, বাঁকের ব্যাসার্ধ। আর ভি হচ্ছে তুমি এই বাঁকে সর্বোচ্চ কত বেগে গাড়ি চালাতে পারো। ভি এর পরিচয় কি? বাঁকে সর্বোচ্চ কত বেগে গাড়ি চালানো যাবে। এর বেশি বেগে যদি তুমি গাড়ি চালাও তাহলেই তোমার হচ্ছে দুর্ঘটনা ঘটে যাবে। সর্বোচ্চ কত বেগে গাড়ি চালানো যাবে, অর্থাৎ এটা হচ্ছে আমাদের সর্বোচ্চ বেগ। তোমরা রাস্তার পাশে দেখবা এই যে এখানে হচ্ছে সাইনবোর্ডে লেখা থাকে যে এত মিটার পার সেকেন্ড, এত মিটার পার সেকেন্ড। এটা কি? এটা হচ্ছে আমাদের এই ভি ম্যাক্সটাই, মানে এর বেশি বেগে যদি আমরা গাড়ি চালাই এখানে হচ্ছে আমাদের দুর্ঘটনা ঘটে যাবে। তো এই থিওরি দিয়ে আমরা আমাদের এই সিকিউটা সলভ করে ফেলবো, যেটা হচ্ছে তোমাদের পরীক্ষায় দিছে। তো আমরা কোশ্চেনটা একটু পড়ার চেষ্টা করি। দেখো কি বলছে, বলছে যে এশিয়া বাস ঢাকা থেকে কুমিল্লার দিকে 70 কিলোমিটার পার আওয়ার বেগে আসছিল। এটা অবশ্যই আমাদের ভি না, আমাদের এই ভি ম্যাক্স না, ভি ম্যাক্স বা ব্যাংকিং কোণের ক্ষেত্রে যেটা ছিল ওইটা হচ্ছে আমাদের এই বাঁকে যত বেগে গাড়ি চালাইতে পারবে। কিন্তু এখানে এটা আমাদের গাড়ির জন্য বেগ দেওয়া আছে, এটা আমাদের এই ভি না। তারপর বলতেছে পথিমধ্যে গাড়ির চালক একটি সাইনবোর্ডে লক্ষ্য করলো যে গাড়ির বেগ 50 কিলোমিটার পার আওয়ার করলো। তো সাইনবোর্ডে কি লক্ষ্য করছে ওইটা উনি দেখে নাই এখনো। এখানে হচ্ছে সাইনবোর্ড দেখে সে গাড়ির বেগটা একটু কমাইছে, কিন্তু সাইনবোর্ডে কি লেখা আছে? সাইনবোর্ডে লেখা আছে সর্বোচ্চ বেগ হচ্ছে 40 কিলোমিটার পার আওয়ার। তার মানে এইটাই আমাদের হচ্ছে ভি ম্যাক্স, যেটা এর বেশি বেগে গাড়ি চালাইলে আমাদের হচ্ছে দুর্ঘটনা ঘটে যাবে। দেখো এখানে তোমার হচ্ছে বাঁকের ব্যাসার্ধ আর দেওয়া আছে, তো আর এর মান কত দেওয়া আছে 50 মিটার, আর ভি ম্যাক্স এর মানটা দেওয়া আছে হচ্ছে 40 কিলোমিটার পার আওয়ার। তো এটা যদি আমি এসআই ইউনিটে নেই তাহলে 40 গুণ 1000 ডিভাইড বাই 3600, তো এটা সমান তুমি পেয়ে যাবে 11.11। তো এখান থেকে গ নাম্বার ম্যাথটাতে তোমার বলছে ওই স্থানের ব্যাংকিং কোণের মান নির্ণয় করো। তো ব্যাংকিং কোণ নির্ণয় সূত্র আমরা কি জানি? ট্যান থিটা সমান B square divide by R G. তো এখানে বি এর মান 11.11 স্কয়ার, আর এর মান হচ্ছে তোমার 50 দেওয়া আছে, গুণ জি এর মান 9.8। এটা বসে তুমি ক্যালকুলেটর কি পাবো? আমি ক্যালকুলেটর চাপ দিয়ে দেখি Tan inverse 11.11 divide by 50 গুণ 9.8। তা এক্ষেত্রে আমরা যে থিটার ভ্যালুটা পাই 0.02267 metre per second. তো এই ছিল আমাদের গ নাম্বার ম্যাথ। আর গহ নাম্বার ম্যাথটা কি বলছে দেখো, বলছে চালক ওই স্থানে 50 কিলোমিটার পার আওয়ার বেগে গাড়ি চালালে নিরাপদে ওই স্থানে গাড়ি চালাতে পারবে কিনা। দেখো ওই স্থানে নিরাপদে সর্বোচ্চ কত বেগে গাড়ি চালানো যাবে, ওইটাই ছিল হচ্ছে আমাদের ভি ম্যাক্স। এর বেশি বেগে যদি গাড়ি চালায় তাহলে কি হবে, আমাদের দুর্ঘটনা ঘটে যাবে। তা আমরা কি করবো আসলে এইখানে গ নাম্বার এটা কোনো ম্যাথই না, তোমাদের প্রশ্নে এটা কি দিছে আমি আসলে দেওয়া উচিতই হয় নাই। এটা আসলে এই গ নাম্বার ম্যাথটাই আবার আসলে মানে উল্টা ব্যাক ক্যালকুলেশন করতে হবে আর কি, করে হচ্ছে তোমার ওই ভি ম্যাক্সটা বের করে দেখাইতে হবে যে কত বেগে তোমার গাড়ি চালানো সম্ভব, এর বেশি বেগে যদি চালায় তাহলে হচ্ছে দুর্ঘটনা ঘটে যাবে। দেখো গাড়ি চালক কত বেগে গাড়ি চালাইছিল, গাড়ি চালক হচ্ছে 50 কিলোমিটার পার আওয়ার বেগে গাড়ি চালাইছে। যেটা তুমি যদি এসআই এককে নাও পাবো হচ্ছে 13.889 মিটার পার সেকেন্ড। তো এখান থেকে তোমার বের করতে হবে কি, এই সূত্র আবার ইউজ করে তুমি একটা নতুন ভি বের করবা, যে ভিটা হচ্ছে তোমাদের ভি ম্যাক্স। ধরো আমরা হচ্ছে করি ট্যান থিটা সমান হচ্ছে আমরা জানি V square divide by R G, তো এখান থেকে তুমি ভি পাওয়া যাবে হচ্ছে root over of tan theta R G. তো ট্যান থিটার মান তুমি হচ্ছে এই গয়ে যা পাইছো এটা বসাবা, আর এর মান 50 বসাবা, জি এর মান 9.8 বসে তুমি হচ্ছে এখানে ভি এর মান আগের এটাই পাবা, কারণ 11.1 metre per second. দেখো এই বেগে হচ্ছে তুমি সব থেকে বেশি জোরে গাড়ি চালাইতে পারবা, এর বেশি বেগে চালাইলেই তোমার দুর্ঘটনা ঘটে যাবে। দেখো এখানে গাড়ি চালক কত বেগে চালাইছিল, 13.89, অর্থাৎ এই বেগের থেকে বেশি, তাই সে দুর্ঘটনায় পতিত হবে। এটাই ছিল তোমাদের এক নম্বর কোশ্চেন, সরি এক নম্বর না, এটা 6 নম্বর কোশ্চেনটা আর কি।